আমার আব্বার বাসায় তখন বা দশ থেকে বারো জন লোক আসছে হাজি পরিচয় দিয়ে। আমার আব্বা মাগরিবের নামাজটা পড়ে কেবল বসেছেন ডেস্কের মধ্যে লেখাপড়া। আমার আব্বা আমার আব্বার একটা অভ্যাস ছিল মাগরিবের পরে পড়াশোনা করা, এটা প্রত্যেক দিন করতেন বাসায় যতদিন থাকতেন। আব্বা বসছেন ডেস্কের মধ্যে পড়াশোনা করবেন, এট এ টাইম লোকগুলো ঢুকছে। আমাদের বাসার দুইটা দরজা, একটা এদিকে একটা এদিকে, একটা দিয়ে সরাসরি ডাইনিং রুমে ঢুকা যায়, একটা দিয়ে সরাসরি ড্রয়িং রুমে ঢুকা যায় যেখানে আব্বা পড়াশোনা করতেন। সেই ড্রয়িং রুমে ঢুকে গেছে দশ থেকে বারো জন লোক। ঢুকে যাওয়ার পরে সেখানে গ্যাদারিং হয়েছে, রুমগুলো ছোট, গ্যাদারিং হয়েছে, কিছু লোক সোফায় বসছে, কিছু লোক খাটে বসছে, কিছু লোক দাঁড়ায় আছে। এখন আমার আব্বা, আমার বাসায় তখন কেউ ছিল না, আমার আম্মা ছিল, আমার নানি ছিল, এবং একজন মহিলা তার মেয়েকে নিয়ে আসছে তার মেয়ের বিয়ের জন্য দোয়া নিতে। সেই মহিলা বহু আগের আমাদের সাথে পরিচিত, আমার আব্বার কাছে দোয়া নিত, আসতো, আব্বার প্রোগ্রাম টোগ্রাম দেখতো, পরিচিত ছিল। তো সে তার মেয়েকে নিয়ে আসছিল, এবং আমার আব্বার মানে আমার একটা আপন মামাতো ভাই ছিল ছোট, এই যে এরকম ছোট বাচ্চাটার মতো, দশ বছর বয়স, এগারো বছর, এরকম ছোট। তো সে তখন ছিল সেখানে। তো আমার আব্বা তখন তাকে বলছে, ওই বাচ্চা মানে আমার মামাতো ভাইটাকে বলছে যে তুমি একটু যাও ভিতর থেকে ডাইনিং রুম থেকে চেয়ার নিয়ে আসো, লোকগুলো দাঁড়ায় আছে, এদেরকে বসতে দাও। সে রুমের ভিতর থেকে ডাইনিং ডাইনিং রুমে আসছে চেয়ার নেওয়ার জন্য। যখন চেয়ার নিতে আসছে, এই ফাঁকে দিয়া ওই যে রুমে দশ জন বারো জন লোক, তারা ধারালো অস্ত্র, ছুরি, চাপাটি এবং রিভলভার, পিস্তল এগুলো দিয়ে আব্বার গলায় এবং মানে মাথার মধ্যে পিস্তল, গলার মধ্যে ছুরি ধরছে। ধরে তারা একটা কথাই বলছে, আহ বেদাত করস না, বেদাতের মজা বুঝবি। তারা এই কথাটা বলছে যে বেদাত যে করস বেদাতের মজা বুঝবি। আমার আব্বা বলছে তোমরা কিসের জন্য আসছো? তোমরা যে জন্য আসছো, যদি টাকার জন্য আসো আমি চাবি দিলাম, নাও টাকা নিয়ে চলে যাও, আমার ওখানে যা আছে নিয়ে চলে যাও। তারা একটা কথাই বলছে, আমরা টাকার জন্য আসি নাই, আমরা যেটা করার জন্য আসছি সেটা করে চলে যাব, তুই আল্লাহরে ডাকতে থাক, তোর হায়াত শেষ। যাই হোক, তখন আব্বা দোয়া দরুদ পড়ছিলেন, অনেক বিভিন্ন দোয়া কালাম পড়ছিলেন। তো এর ফাঁকে যখন আব্বাকে ধরছে, তখন ওই যে আমার যে মামাতো ভাইটা, সে চেয়ার আয়না রুমের দরজা খুইলা দেখে এই অবস্থা। মানে দেখতে দেরি, তারা ছিল প্রফেশনাল ক্যাডার, তাদেরকে হায়ার করে আনা হয়েছিল। ওইখানে প্রশাসনিক যে সমস্ত লোকেরা গিয়েছিল, crime scene, rapid action battalion, police force এবং বিডিআর, আর্মি, সেনাবাহিনী সহ অনেকে গিয়েছিল সেখানে। সে সেটা আপনার মিডিয়াতে আছে, আপনারা দেখবেন, পাবেন। সেখানে যারাই গেছে সবাই ক্রাইম সিন সর্বপ্রথম সেখানে সার্চ করে সেখানে তারা যেই তথ্যটা দিছে যে যারা যারা হত্যাকাণ্ডটা ঘটাইছে তারা প্রত্যেকেই প্রফেশনাল ক্যাডার এবং তাদেরকে হায়ার করে এই কাজটা করানো হয়েছে। যাই হোক, এখানে আরো বিশদ আলোচনা, আমি সংক্ষেপে বলতেছি যে যখন এই ঘটনাটা ঘটে, আব্বাকে সেখানে ওই যে বিছানার চাদর, তারা কোনো রশি আনে নাই, তারা বিছানার চাদর এবং আলমারি থেকে কাপড় আনছে, আব্বার পাগড়ি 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 এবং আমার আম্মার শাড়ি, এই শাড়ি পাগড়ি আর চাদরটা ব্যবহার করছে বান দেওয়ার ক্ষেত্রে। তারা হাতে বান দিয়েছে, পায়ে বান দিয়েছে। ঠিক তারা আহ পশ্চিমা রাষ্ট্রের ক্যাডারদের মতো, ডাকাতদের মতো যেভাবে তারা হস্টেজদের যেভাবে বান দেয়, দুই পা হাত পিছন দিকে দিয়ে দুই পায়ের সাথে বান দেয়, এটাকে বলে হস্টেজ স্টাইলে বান দেওয়া। এই হস্টেজ স্টাইলে বান দিয়েছে এবং মুখের মধ্যে এত বড় কাপড়, প্রত্যেকেরই যারাই বাসায় ছিল মুখের মধ্যে এত বড় কাপড় গোল করে মুখের মধ্যে ঢুকাই দিয়া আহ হা করায় এভাবে বান দিছে যাতে কোনো আওয়াজ করতে না পারে, এবং চোখে বান দিছে। তাহলে বান চোখে, হাতে, পায়ে, মুখে সব দিকেই বান, মানে আপনি না নড়তে পারবেন, না কথা বলতে পারবেন, না কিছুই করতে পারবেন। সেখান থেকে রুমে যে এত কিছু হচ্ছে, সেখানে আমার আম্মারা ভিতরের রুমে, বেডরুমে, আম্মা, আমার নানি, ওই মহিলা বেডরুমে, তারা কিন্তু জানে না, তারা জানে যে এখানে কথাবার্তা বলতেছে। হুট করে এই বারো জন লোকের থেকে ছয় জন লোক ভিতরে চলে আসছে, অর্থাৎ বেডরুমে, আমার আম্মার রুমে চলে আসছে। বেডরুমে যখন চলে আসছে, বেডরুমে আসার পরে সেখানে আম্মাদেরকে মানে একটা পরিচয় দিছে যে তারা নিচে মিছিল করতেছিল, সেখানে পুলিশের দৌড়ানি, মানে পুলিশ ধাওয়া করছে, ধাওয়া করার কারণে তারা এখানে আশ্রয় নিতে আসছে। তারা ভিতরে আম্মার রুমে গিয়ে তারা এটা বলতেছে যে বলছে আমাদেরকে একটু আশ্রয় দেন। মহিলা মানুষ সাধারণত নরম মানুষ, সেখানে যখন ঢুকছে আম্মা কিছু বলে নাই। তখন সেখানে গিয়ে সাথে সাথে তারা বিছনার চাদর কেটে, শাড়ি টাড়ি কেটে, বাস কোনো কথা নেই, বান দেওয়া শুরু করছে, চিল্লানোরও সুযোগ দেয়নি, কিছুই করেনি। মুহূর্তের মধ্যে এটা হয়ে গেছে। মাত্র পঁচিশ মিনিটে তারা হত্যাকাণ্ডটা ঘটাইছে, মাত্র পঁচিশ মিনিটে। সাড়ে সাতটার দিকে আমার মেজো ভাই, সে কোচিং থেকে, আমি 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 ছিলাম না, আমি তখন হোস্টেলে ছিলাম মোহাম্মদপুরে। আমার মেজো ভাই সে তখন কোচিং এ ছিল, আর আমার বড় আহমদ রেজা সে তখন আহ সৌদি আরব ছিল, সেখানে ছিল মানে হোটেল ভাড়া করতে, ওই যে ওমরার জন্য হোটেল ভাড়া করতে। তো কেউ ছিলাম না তিন ভাইয়ের। এর মধ্যে সাড়ে সাতটার সময় আমার ভাই কোচিং শেষ করে আসছে, এসে দেখে আমার আব্বা গলা কাটা অবস্থায় মাঝখানে পড়া, তার হাতে বান, তার পায়ে বান, এবং তার মুখের বানটা সর্বপ্রথম আমার আম্মা খুলছে। তারা যখন এই কাজটা শেষ করে চলে যায়, মানে পুরো বর্ণনাটা আমি বলতে পারতেছি তার কারণ হচ্ছে ঘটনাস্থলে ওই যে যে আমার মামাতো ভাইটা ছিল, সে সব চোখ হাত পা সব বাঁধা থাকলেও তার কানটা খোলা ছিল। সে তখন সব শুনতেছে, কি হচ্ছে সব শুনতেছে। সে শুনে শুনে একাত্তর টেলিভিশনের কাছে জিনিসটা হুবাহু বর্ণনা করছে, এবং সে তাৎক্ষণিক যে চেহারাগুলো দেখছে ওই চেহারাগুলো সে বর্ণনা করছে। সেখানে তাদের গায়ে মানে তারা পঁচিশ থেকে তিরিশ বছরের যুবক ছিল, এবং তাদের মাথায় জালি টুপি ছিল, পরনে শার্ট ছিল, শার্ট কারো কারো শার্ট, কারো কারো টি শার্ট, এবং সবার জিন্সের প্যান্ট ছিল।
তো কাজেই এখন মানে যখন আমার ভাই এসে দেখলো যে আমার আম্মা মুখের থেকে বান খুলছে এবং চিল্লাচিল্লি করতেছে, তখন আমার ভাই এসে জিজ্ঞেস করলো যে কি হয়েছে কি হয়েছে, বেঁচে আছে কিনা। বুকের মধ্যে হাত দিয়ে পালস চেক করলো, যখন দেখে যে পালস নেই তখন তাড়াতাড়ি নাইনটি নাইনে ফোন দিয়ে অ্যাম্বুলেন্স ডাক্তার টাক্তার যা আনার আনলো। পরবর্তীতে আম্মা যেটা মানে আম্মা যেটা মিডিয়ার কাছে বললো যে ওরা যখন চলে গেছে কাজটা শেষ করে, যখন নিস্তব্ধ, ওরা একটু এক চুল নড়াচড়া করলেই ওরা বেধড়ক মারতেছিল। তারা পিস্তলের বাট দিয়ে আমার মামাতো ভাইয়ের মাথায় এমন জোরে বাড়ি দিছিল যে চোখে রক্ত জমাট হয়ে গেছিল। এবং তারা আমার মামাতো ভাইকেও জবাই করতে চাইছিল। তারা বলছিল এটাও তোর পোলা, আব্বুকে এভাবে বলছে এটা তোর পোলা না? আব্বু বলছে ওরে মাইরেন না, ও আমার ছেলে না, ও আমার ভাতিজা। এবং সর্বশেষ মারার সময়ও তারা আব্বুকে বেদাতের কথাটা বলছে যে তোমরা বেদাত করো, যে বেদাতের মজা বুঝবি। যাই হোক, এখন পরে আম্মা যেটা বলছে যে সবাই যখন চলে গেছে, আম্মা তখন আম্মা একটু আমার আম্মা বয়স হওয়ার কারণে, মানে বয়স হলে স্বাভাবিক মহিলাদের হাতটা পিছন দিকে যায় না, বা পুরুষদের যাদের বয়স হলে হাত কিন্তু এইভাবে আর আসে না। তো আমার আম্মাকে যখন বান দিছে তখন একটু ঢিল করেই বান দিছে, একটু লুজ করে বান দিছে। তো আম্মা তখন যখন নিস্তব্ধ দেখছে তখন আম্মা নিজে আঙ্গুল দিয়ে খুঁটে খুঁটে নিজের হাতের বানটা নিজেই খুলছে। নিজেই খুলে তখন আম্মা সবার আগে দৌড়ায় আসছে আব্বুর রুমে যে দেখি ওনার কি অবস্থা। তখন আয়সা দেখে আব্বা পড়ে রয়েছে মাটিতে এবং আব্বার গলায় এরকম সবুজ পাগড়ি দিয়ে মোটা করে গলায় বান দেওয়া, তখনও কিন্তু রক্ত বেরোয় নাই, তারা জবাই করে পাগড়ি বাইন্ধে রাখছে মোটা করে, এবং মুখে কাপড়, হাতে হাতটা, আমার আব্বার হাতটা সামনে বান দিছিল। কেন? কারণ আমার আব্বার হাতও পিছনে যাইতো, পিছনে যাইতো না। সেই আমার মামাতো ভাই সে বলছে যে আমার আব্বাকে যখন পিছনে বান দিতে নিছে, আমার আব্বা বলছে আমারে আর কষ্ট দিও না, আমার হাত পিছন দিকে যায় না, আমার হাত ভাঙা, তোমরা আমারে সামনে বান দাও। আমার আব্বাকে আব্বা বলছে আমারে তোমরা সামনে বান দাও, পিছে বান দিও না, আমার হাত পিছে যায় না, আমার হাত হয় ভেঙে যাবে, নাইলে তোমরা পারবা না, সামনে বান দাও। আমার আব্বার হাত সামনে বাঁধা ছিল এইভাবে, আপনারা দেখবেন ইয়াতে মিডিয়াতে সামনে বাঁধা ছিল এভাবে। তারপরে আমার আম্মা এসে কিচেন থেকে একটা ফল কাটার চাকু এনে প্রথম হাতের বানটা কাটছে, তারপরে মুখের বানটা তাড়াতাড়ি করে খুলছে, খোলার পরে এর যখন খুলছে এট এ টাইম আমার মেজো ভাই ঢুকছে, ঢুকে এই অবস্থা দেখছে, দেখে সে সাথে সাথে ফোন দিছে। তখন পুলিশ টুলিশ যা আসার, তখন সেখানে আহ মাননীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আসাদুজ্জামান কামাল খান সাহেব, উনিও তখন আমাদের এলাকায় পূর্ব রাজাবাজার একটা কোনো একটা মিটিং এ ছিলেন, উনি তাৎক্ষণিক আমাদের বাসায় তখন আসছিলেন।
এবং আরো বিভিন্ন প্রশাসনিক উচ্চ পর্যায়ের অনেক ব্যক্তিবর্গগণ আসছিলেন এবং তারা তারাও প্রচন্ড ভক্ত ছিলেন আমার আব্বার। তারা পর্যন্ত চোখের পানি ছাড়ছেন যে এমন একটা লোক আমরা হারাইলাম যা ভাষায় বলার মতো না। আসলে এটুকুই হচ্ছে আমার মানে সেই দিনের দুই হাজার চোদ্দ সালের সাতাইশে আগস্টের সংক্ষিপ্ত বর্ণনা। তো আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার বাবার সমস্ত রকম ভুল ত্রুটি ক্ষমা করে দেন এবং বেহেশতবাসী করেন। বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, আমরা বাবার সেই রাস্তায় আছি, ধরে রাখবার চেষ্টা করতেছি। আপনাদের দোয়া থাকলে, আপনাদের আহ নেক নজর থাকলে ইনশাল্লাহ আমরা আগায় যেতে পারবো ভবিষ্যতে সামনে, এবং আলেম হতে হয়ে থাকতে পারবো, দিন ইসলামের খেদমত করতে পারবো, সুন্নিয়তের খেদমত করতে পারবো। এই কামনা, এই আশাবাদী, এই দোয়া চেয়ে আমার মা বেঁচে আছেন, আমার মায়ের জন্য দোয়া চেয়ে আল্লাহ যেন আমার মাকে হায়াতে তয়্যিবা, আমরা যতদিন বেঁচে আছি আমার মাকে যেন ততদিন বাঁচিয়ে রাখেন, এই দোয়া চেয়ে, আমার স্ত্রীর জন্য দোয়া চেয়ে, সবার জন্য, পরিবার পরিবারের জন্য দোয়া চেয়ে আজকের মতো এখানে অগুছালো বক্তব্য শেষ করতে যাচ্ছি। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে কথায়, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ ফরিয়াদ রেখে ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বীর।